দেশ এগিয়ে নিতে দক্ষ মানব সম্পদ গড়তে বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতকে প্রাধান্য দিতে হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। তারা বলেন, শিক্ষার প্রতিটি স্তরে শিক্ষকদের বেতন ভাতা এমনভাবে বাড়াতে হবে যাতে করে যোগ্য ও মেধাবীরা শিক্ষকতা পেশায় আকৃষ্ট হন। শিক্ষার ভিত্তি শক্তিশালী করতে প্রাথমিক গণশিক্ষায় বরাদ্দ বাড়ানোর পাশাপাশি উচ্চশিক্ষায় গবেষণাকে প্রাধান্য দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। সাইফুল ইসলামের রিপোর্ট।
দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে সরকারের বরাদ্দ ছিল এক লাখ চার হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে এই খাতে বাজেট বাড়িয়ে প্রায় দেড় লাখ কোটি টাকা নির্ধারণ করতে পরামর্শ দিয়েছেন বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আইনুল ইসলাম।
বাংলাদেশকে জ্ঞানালোকিত মানুষের রূপান্তরের মানব শক্তি উন্নয়নের কোনো বিকল্প নেই। আর অন্তত সে কারণে শিক্ষার অগ্রাধিকার এবং বাস্তব ব্যবস্থা বাস্তব অবস্থা বিবেচনা করে আমরা এ খাতের জন্য আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৃতীয় সর্বোচ্চ বরাদ্দ এক লাখ পঁয়তাল্লিশ হাজার চারশত চুয়াত্তর কোটি টাকা নির্ধারণ করেছি।
বাংলাদেশকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে দক্ষ মানবশক্তি উন্নয়নের কোনো বিকল্প নেই বলে মনে করেন অর্থনীতিবিদরা। মানসম্মত শিক্ষার জন্য মেধাবী ও যোগ্যদের শিক্ষকতা পেশায় নিয়োগ দিতে সর্বস্তরের শিক্ষকদের বেতন বাড়াতে হবে বলে মনে করেন তারা।
হিউম্যান রিসোর্সের উপরে, হিউম্যান রিসোর্স বলতে আপনার শিক্ষা আসবে, স্বাস্থ্য আসবে, হ্যাঁ, তারপরে আপনার তাদের যে স্কিল বাড়ানোর জন্য যে আপনার কর্মকাণ্ড সেগুলো আসবে। অবশ্যই সেগুলোতে সবসময় গুরুত্ব বেশি দেওয়া উচিত। এবং যারা যে দেশ যে দেশগুলো পৃথিবীতে উন্নতি করেছে তারা সবসময়ই মানব সম্পদ উন্নয়নে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আইসিটি খাতে আসন্ন অর্থবছরে চলতি অর্থবছরের দ্বিগুণ বরাদ্দ দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। সেই সঙ্গে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাকেও গুরুত্ব দিতে হবে বলে মনে করেন তারা। Saiful Islam, G T V News, Dhaka.